আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি Aditi madam, welcome to Aditi's classroom. আজ আমাদের পড়ার বিষয় চিরস্থায়ী বন্দোবস্ত, permanent settlement. Class twelve West Bengal board শুধু নয়, যে কোনো বোর্ডই, সিবিএসই, আইসিএসই যাই বলো না কেন, টুয়েলভ বোর্ডের পরীক্ষার জন্য কিন্তু এই পার্মানেন্ট সেটেলমেন্ট বা চিরস্থায়ী বন্দোবস্ত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। চিরস্থায়ী বন্দোবস্তের কি প্রভাব পড়েছিল বাংলার সমাজ ও অর্থনীতিতে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। What was the socio economic impact of permanent settlement in India? এটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে কোনো বোর্ডের ক্ষেত্রেই। তো আজকে আমি চিরস্থায়ী বন্দোবস্তের যাবতীয় মূল দিকগুলি পয়েন্ট করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যাতে চিরস্থায়ী বন্দোবস্ত থেকে এই ধরনের প্রশ্ন এলে তোমরা সঠিকভাবে উত্তর করতে পারো। প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটি কি উদ্দেশ্যে করা হয়েছিল, এরকমভাবেও আসতে পারে। আবার চিরস্থায়ী বন্দোবস্ত কেন চালু করা হয়েছিল, চিরস্থায়ী বন্দোবস্তের কি প্রভাব বাংলার সমাজে পড়েছিল বা বাংলার গ্রামীণ সমাজে চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব আলোচনা করো। যাই হোক না কেন, সমস্ত প্রশ্নেরই যাতে উত্তর তোমরা সঠিকভাবে দিতে পারো, আজকের ভিডিওটা সেই জন্যই শুরু করছি। চিরস্থায়ী বন্দোবস্ত, বন্দোবস্ত সিস্টেম, সেটেলমেন্ট, পার্মানেন্ট সেটেলমেন্ট, ব্যাপারটা তাহলে কি? যে কোনো বিষয় আমি তোমাদের অনেক আগে থেকে বিভিন্ন ভিডিওতে বলে থাকছি যে কোনো একটা বিষয়ে কি, কেন, কে, কবে, কোথায়, এরকম প্রশ্ন করলেই অনেকটা বোঝা হয়ে যায়। তাহলে চিরস্থায়ী বন্দোবস্ত কি? প্রথম, এটি একটি ভূমি রাজস্ব ব্যবস্থা, অর্থাৎ ল্যান্ড ট্যাক্স সিস্টেম। জমি থেকে যে কর বা রাজস্ব বা ট্যাক্স নেওয়া হয় সেইটার বন্দোবস্ত হচ্ছে ভূমি রাজস্ব ব্যবস্থা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে বাংলা থেকে তাদের অধিকার শুরু করার পর থেকে গোটা ভারতবর্ষে কৃষি প্রধান সুজলা সুফলা ভারতবর্ষের জমি থেকে কত বেশি পরিমাণে রাজস্ব আদায় করা যায় সেই জন্য তারা উঠে পড়ে লেগেছিল এবং বিভিন্ন ভূমি রাজস্ব ব্যবস্থা সে কারণে তারা গোটা ভারত জুড়ে করেছিল। তারই এক সেরকমই একটি ভূমি রাজস্ব ব্যবস্থা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত ভূমি রাজস্ব ব্যবস্থা, ল্যান্ড ট্যাক্স সিস্টেম বা ল্যান্ড রেভিনিউ সিস্টেম। কোথায় করেছিল এটা? বাংলা, বিহার, উড়িষ্যাতে শুরু করেছিল, বাংলা, বিহার, উড়িষ্যা এই অঞ্চলে। পরবর্তীকালে অবশ্য এটা মাদ্রাজ প্রেসিডেন্সির কিছু অঞ্চলে, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, এরকম কিছু অঞ্চলে ওরা করেছিল। কে করেছিলেন, কে চালু করেছিলেন? Lord Cornwallis. Lord Cornwallis তৎকালীন বাংলার তথা সরি বাংলার নয়, ভারতের গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস। কবে? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, in the year of seventeen ninety three permanent settlement was started by Lord Cornwallis. ঠিক আছে, এবারে দেখো আমি বৈশিষ্ট্য এবং কি উদ্দেশ্যে এটা চালু করেছিল ইংরেজরা এবং এর ফলাফল, মানে প্রভাব ফলাফল সবই একই ব্যাপার। আমি ফলাফল শব্দটা লিখেছি, প্রভাব মানেই কিন্তু এটাই আলোচনা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, বৈশিষ্ট্যগুলো দেখি এক এক করে। আমি খুব ছোট্ট ছোট্ট ওয়ার্ড, দু তিনটে ওয়ার্ডে পয়েন্ট করেছি। প্রতিটা পয়েন্টে আমি কি ব্যাখ্যা করছি বারবার ভালো করে শুনবে এবং সেই শোনা অনুযায়ী লিখবে, তাহলে এর চেয়ে ভালো উত্তর তোমরা আর কোনোভাবে লিখতে পারবে না। প্রথমে লিখেছি দেখো জমি নিলাম। জমি নিলাম অর্থাৎ নিলামে তোলা নিশ্চয়ই তোমরা বোঝো অকশন। কোনো একটা বিষয় একটা নির্দিষ্ট জায়গায় অনেক ক্রেতারা আসবেন, যারা কিনবেন তারা আসবেন এবং সেখানে কোনো একজন, সেখানে বীজ ডাকা হবে, কোনো একজন বিডার তিনি সেখানে বিভিন্ন রকমের দাম বলবেন আর ক্রেতারা তার ওপরে ওপরে দাম বলবে এবং সর্বোচ্চ দাম যে শেষ পর্যন্ত দেবে, অর্থাৎ যার পরে আর কারো তার চেয়ে বেশি দাম বলার সামর্থ্য থাকবে না, সেই সর্বোচ্চ দামটাতেই সেই জিনিসটা সেই ক্রেতাকে দিয়ে দেওয়া হবে। এটাই হচ্ছে নিলাম। তো এক্ষেত্রে এরা করলো কি, ইংরেজরা বাংলা, বিহার, উড়িষ্যা অঞ্চলের সমস্ত জমিকে কিছু কিছু ভাগে বিভিন্ন পরিমাণে ভাগ করলো এবং সেই জমিগুলিকে নিলামে তুললো এবং সেই নিলামে যে একটা জমির জন্য একটা নির্দিষ্ট পরিমাণ জমির জন্য সর্বোচ্চ দাম দেবে তাকে তত টাকা কোম্পানিকে দেওয়ার বদলে তাকে পরবর্তী পয়েন্ট চিরদিনের জন্য জমির মালিকানা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ টাকায় নিলামে সর্বোচ্চ দাম দিয়ে ওই জমি সে পঞ্চাশ বিঘে হতে পারে, একশো বিঘে হতে পারে, সত্তর বিঘে হতে পারে, তিরিশ বিঘা হতে পারে, যা খুশি হতে পারে, সেই জমির মালিকানা পেয়ে ওই ব্যক্তি ওই জমির জমিদার হয়ে গেলেন। এবং এই জমিদারি কিন্তু পরবর্তী পয়েন্ট বংশানুক্রমিক, অর্থাৎ ধরো আমি যদি জমির মালিক হই নিলামে জমি কিনে, তাহলে পরবর্তীকালে আমার জেনারেশন, আমার ছেলে, তারপরে তার ছেলে, তারপরে তার ছেলে, এরকমভাবে ওই জমি ওই বংশের হাতেই থাকবে। পরবর্তী পয়েন্ট জমি বিক্রি বা বন্ধক সম্ভব। যেহেতু জমির মালিকানা সোললি সোল প্রপার্টি দিয়ে দেওয়া হচ্ছে ওই জমিদারকে, সেহেতু সে সেই জমি বিক্রি করবে বা বন্ধক রেখে কিছু করবে কিনা সমস্ত স্বাধীনতা তার, ঠিক আছে। পরবর্তী পয়েন্ট একই হারে রাজস্ব, অর্থাৎ এই সতেরোশো তিরানব্বই সালে যখন চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হচ্ছে এই সময়ে এই নিলামে যারা জমিদার হচ্ছেন তারা ওই নিলামের সময় জমি পাওয়ার সময় যে চুক্তি হচ্ছে বা যে দলিল তৈরি হচ্ছে, যা যা পেপারস রেডি হচ্ছে, তার মধ্যে যে রেটে ইন্টারেস্ট বা জমির রাজস্ব বা ট্যাক্স দেওয়ার কথা বলা হচ্ছে সেই রেট কিন্তু আজীবন থাকবে। সতেরোশো অর্থাৎ সতেরোশো তিরানব্বই পরে সতেরোশো পঁচানব্বইতে গিয়ে সেটা আরো বেড়ে গেল বা কমে গেল, সতেরোশো আটানব্বইতে গিয়ে কমলো বা বাড়লো, এরকম কিন্তু হবে না। একই হারে রাজস্ব যেটা স্থির করে দেওয়া হলো প্রথমে সেই হারেই প্রতি বছর রাজস্ব দিতে হবে। নির্দিষ্ট পরিমাণ জমির জন্য কি পরিমাণ রাজস্ব দিতে হবে সেটা কিন্তু স্থির করে দেওয়া হলো।
এর পরের পয়েন্ট হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, কিছুতেই বাদ দেওয়া চলবে না, সেটা হচ্ছে সূর্যাস্ত আইন, the sunset ল। সূর্যাস্ত আইন অর্থাৎ কি ছিল নিয়ম? যিনি কিনা জমি নিলামের মাধ্যমে কিনে জমিদার হলেন এবং একটা নির্দিষ্ট হারে রাজস্ব দেওয়ার জন্য রাজি হলেন, পেপারে সাইন করলেন, তাকে এই সূর্যাস্ত আইনটা মেনে চলতে হবে। কি সেই আইন? সেই আইনে বলা হলো একটা বছরের যে নির্দিষ্ট দিনটা ওই জমিদারের জন্য ওই জমির বাবদ জমির রাজস্ব, ভূমি রাজস্ব বা ল্যান্ড রেভিনিউ কোম্পানির অফিসে দপ্তরে জমা দেওয়ার কথা, সেই নির্দিষ্ট দিনের, সেই নির্দিষ্ট তারিখের সূর্য অস্ত যাওয়ার মধ্যে, সূর্য অস্ত যাওয়ার আগে, বিফোর the sun sets, সেই নির্দিষ্ট পরিমাণ ল্যান্ড রেভিনিউ বা ভূমি রাজস্ব টাকা তাকে অফিসে জমা দিতে হবেই। যদি সে ফেল করে, সে দিতে পারবে না, অর্থাৎ ধরো সে সূর্যাস্তের মধ্যে সেই টাকাটা জমা দিতে পারলো না, সেই দিন দিতে পারলো না, তাহলে কি হবে? না মানলে তার জমিদারি বাজেয়াপ্ত করে নেওয়া হবে, অর্থাৎ পরের দিন পর্যন্ত তাকে আর টাইম দেওয়া হবে না। তার জমি তৎক্ষণাৎ সে যে জমিদারি পেয়েছিল সেই জমিদারি সম্পূর্ণভাবে সঙ্গে সঙ্গে নিয়ে নেওয়া হবে তার থেকে, আবার সেই জমি নিলাম করে নতুন কোনো জমিদারকে দেওয়া হবে। ঠিক আছে, এই ছিল বৈশিষ্ট্যগুলি। এবং এই বৈশিষ্ট্যগুলির মধ্যে পয়েন্ট আমি লিখিনি, তবু তোমরা শোনো, শুনে নিজেরা লিখবে। সেটা হচ্ছে যে এই একই হারে যে রাজস্ব লিখেছি, এই রাজস্বের হার সাধারণত খুবই চড়া বা অনেক বেশি হারে হতো। আর কোনোভাবেই এই যে রাজস্ব স্থির করা হয়েছিল, সে যা খুশি খরা, বন্যা, ফসলহানি যা খুশিতেই হয়ে যাক, কোনোভাবেই কিন্তু ওই রাজস্বের এক পয়সাও কমানো হবে না। রাজস্ব মকুব করা বা বাদ দেওয়া তো দূরের কথা। ঠিক আছে, এই হচ্ছে বৈশিষ্ট্য। এবার কি উদ্দেশ্যে করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি? দেখো, প্রথম পয়েন্ট আমি লিখেছি কোম্পানির নির্দিষ্ট ও নিশ্চিন্ত আয় লাভ। ভালো করে প্রত্যেকটা শব্দ শোনো, কোম্পানির নির্দিষ্ট ও নিশ্চিন্ত আয় লাভ, অর্থাৎ কোম্পানি, অর্থাৎ East British British East India Company কি চেয়েছিল আমাদের এখানে এসে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দেওয়ানি লাভের মাধ্যমে তারা কি করলো, বাংলায় ধীরে ধীরে আইনগত অধিকার পেলো, তারপর ধীরে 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 তারা গোটা ভারতবর্ষে নিজেদের অধিকার জমাতে শুরু করলো, তারা দখল করতে শুরু করলো। এইবার এখান থেকে তো তাদের লাভ তুলতে হবে, এবং লাভের তারা বাণিজ্যিক কোম্পানি ছিল, বাণিজ্যের লাভ আলাদা কথা। তারা যখন দেখছে যে এই গোটা দেশটাকে আস্তে আস্তে দখল করা যাচ্ছে, তাহলে এই দেশের যে বিপুল কৃষি জমি বা বিপুল কৃষি সম্পদ, সেখান থেকে তো তাদেরকে আয় করতে হবে। সেই আয়ের জন্য তারা আগে যেটা দেখেছিল সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটালেন যখন ওয়ারেন হেস্টিংস, প্রথম গভর্নর জেনারেল বাংলা ভারতের, এই সরি বাংলার গভর্নর জেনারেল, সেই ওয়ারেন হেস্টিংস তিনি প্রথমে এক শালা বন্দোবস্ত ভূমি রাজস্ব আদায় করার জন্য, তারপর হলো পাঁচ শালা বন্দোবস্ত, তারপর হলো দশ শালা বন্দোবস্ত, এরকমভাবে পরপর পরপর নানা রকমের ভূমি রাজস্ব পাওয়ার জন্য কোন সিস্টেমটা করলে সবচেয়ে বেশি টাকা ভূমি রাজস্ব হিসাবে ভারতের জমিগুলো থেকে উঠে আসবে, সেটাই কিন্তু ওদের মূল উদ্দেশ্য ছিল। সেই সেইটাই শেষ পর্যন্ত এই বন্দোবস্তের মাধ্যমে তারা করেছিল। সেই জন্য নির্দিষ্ট ও নিশ্চিন্ত, নিশ্চিন্ত আয় কেন? কারণ চিরদিনের জন্য জমির মালিকানা দিয়ে দেওয়া হয়েছে এবং এক রাজস্ব বেঁধে দেওয়া হয়েছে, সূর্যাস্ত আইন বলে দেওয়া হয়েছে, কাজেই নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট পরিমাণ টাকা অবশ্যই চলে আসবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির দপ্তরে, সেটা তারা নিশ্চিন্ত হয়ে গেল, ঠিক আছে। আর না দিলে তো জমিদারি বাজেয়াপ্ত, তাহলে তো আবার নিলাম করে আরেকজনকে দেওয়া যাবে, আবার আয়, ঠিক আছে। এইটা তারা নিশ্চিন্ত হতে চেয়েছিল। দুই, পরের পয়েন্ট, সমর্থক গোষ্ঠী তৈরি। দেখো আমি লিখেছি সমর্থক গোষ্ঠী তৈরি, কাদের সমর্থক? না ইংরেজদের। দেখো ওরা আমাদের দেশে এসে নিজেরা শাসন কায়েম করে বসছে, এবার শাসন কায়েম করে বসতে গেলে এদেশের কিছু মানুষকে যদি নিজেদের সমর্থকে পরিণত করতে পারে তাহলে তো শাসন করতে সুবিধা। কারা সমর্থক হবে? এই যারা চিরদিনের জন্য জমির মালিকানা পেয়ে জমিদার হলো, তাদের একটা কৃতজ্ঞতা বোধ থাকবে, তারা সবসময় অবলাইজড হয়ে থাকবে কাদের প্রতি? না ইংরেজদের প্রতি, যে এরা নিলাম করে টাকার বদলে দিয়েছে ঠিকই, কিন্তু এরা এই বন্দোবস্তটা করেছে বলেই আমরা জমিদার হতে পেরেছি। ফলত তারা ইংরেজদের সমস্ত রকম সমস্ত কিছুতে সাহায্য করবে, সহায়তা করবে এবং ইংরেজদের সমস্ত নীতিকে তারা সমর্থন করবে, এই রকম একটা প্ল্যান কিন্তু ছিল। সমর্থক গোষ্ঠী তৈরি হয়ে যাবে সেই রকম একটা প্ল্যান কিন্তু ইংরেজদের ছিল চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তনের পেছনে। পরবর্তী পয়েন্ট, কৃষির উন্নতি ও সার্বিক উন্নতি। এইটা যদিও অনেকে অস্বীকার করেন, অনেক ঐতিহাসিক অস্বীকার করেন, কিন্তু এই পয়েন্টটাও তোমাদের জেনে রাখা ভালো। সেটা হচ্ছে যে তা ইংরেজরা ভেবেছিল, বিশেষ করে লর্ড কর্নওয়ালিস এবং তার আগে এই চিরস্থায়ী বন্দোবস্তগুলি নিয়ে আরও যারা ভাবনা চিন্তা করেছিলেন, জন শোর, গ্র্যান্ট, এনারা, তারা কিন্তু এটাও ভেবেছিলেন যে যে চিরদিনের জন্য জমির মালিকানা যদি কেউ পেয়ে যায়, তা সে যদি নিশ্চিন্ত থাকে যে আমার এবং আমার পরে আমার বংশের হাতেই এই জমিটা থাকবে, আমারও আয় হবে, তাহলে সে তখন কি করবে? কৃষির উন্নতির দিকে, জমির উন্নতির দিকে, কৃষকের উন্নতির দিকে, গ্রামের উন্নতির দিকে সে নজর দেবে। ফলে কৃষিরও উন্নতি হবে, সার্বিক উন্নতি হবে। কৃষির যত উন্নতি হবে তত তো এদের নিজেদেরই লাভ, তার কারণ তত বেশি সঠিকভাবে নির্দিষ্ট হারে রাজস্ব দপ্তরে জমা পড়ে যাবে। হুম আর সার্বিক উন্নতি হলে, অর্থাৎ যদি গ্রামের উন্নতি হয়, তাহলে গ্রামের উন্নতি মানে গ্রামবাসীর উন্নতি, অর্থাৎ কৃষক এবং অন্যান্য যে বিভিন্ন বৃত্তির মানুষ আছে তাদের যদি উন্নতি হয় তাহলে তো তাদেরই লাভ, কারণ যারা ওরা আমাদের দেশটাকে শাসন করছে, শুরু করছে শাসন করতে, তাহলে যদি কোনো অরাজকতা না থাকে, যদি ডিসিপ্লিন ওয়েতে গ্রামগুলো চলে, তাহলে তো ওদের লাভ বটেই। ফলত এইটা নিজেদের লাভেরই একটা চিন্তাই কিন্তু এদের উদ্দেশ্যের পেছনে, উদ্দেশ্য মানে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করার পিছনে উদ্দেশ্য হিসেবে কাজ করেছিল। ঠিক আছে, এইবার মূল যেটা মানে প্রশ্নের ধরন যেটা মূল আসে, যেটা মূল আমাদের জানতে হবে, সেটা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফল বা প্রভাব। What was the impact of Permanent settlement on the socio social and economic structure of India? ভারতের ভূমিরা ভারতের ভারতীয় সমাজে এরকমভাবে আসতে পারে, অর্থনৈতিক সমাজ আলাদা করে না বলে এরকম করে বলতে পারে, ভারতীয় সমাজে চিরস্থায়ী বন্দোবস্ত কি প্রভাব ফেলেছিল বা চিরস্থায়ী বন্দোবস্তের ফলে বাংলার সমাজে কি পরিবর্তন এসেছিল। দেখো আমি পয়েন্ট করেছি, ফলাফল হিসেবে লিখেছি। প্রথম পয়েন্ট, জমিতে কৃষকের কোনো অধিকার রইল না। হ্যাঁ, এই জমি নিলাম করে যাকে জমিদারের করে জমির মালিকানা দিয়ে দেওয়া হলো, সেই সমস্ত জমির মালিক এবং গ্রামগুলিতে সেই জমির মধ্যে যে যে কৃষকেরা বসবাস করতেন, চাষবাস করতেন, তারা কিন্তু সেই জমিদারের অধীনে হয়ে গেলেন। কোনো জমি কৃষকের কোনো ব্যক্তিগত জমি বলে কিছু রইল না। ফলে হলো কি, যে জমিদারের অধীনে একজন কৃষক রয়েছেন, সেই কৃষক যদি সেই জমিদারকে বেশি বেশি রাজস্ব দিয়ে খুশি করতে না পারেন, তাহলে কিন্তু সেই জমিদারের পূর্ণ অধিকার রইল সেই কৃষককে উচ্ছেদ করে তাড়িয়ে দেওয়ার। ফলে কৃষক উচ্ছেদ কিন্তু বেড়ে গেল। ঠিক আছে, এবার পরবর্তী পয়েন্ট, কৃষকদের চূড়ান্ত দুরবস্থা। কৃষকদের তো দুরবস্থা চিরকালই ছিল, এই চিরস্থায়ী বন্দোবস্তের মধ্যে কৃষকদের দুরবস্থা চূড়ান্ত অবস্থায় পৌঁছলো। কেন? কারণ এই যে আমি যখন তোমাদের বলেছি একই হারে রাজস্ব বেঁধে দেওয়া হলো এবং সেটা খুব চড়া হারে ছিল, প্রচন্ড বেশি, এবং সেই চড়া রাজস্ব আদায় করতে হবে কাদের কাছ থেকে? কৃষকদের কাছ থেকে। এবার কৃষকরা যা ফসল ফলিয়েছে সেখান থেকেই তারা দেবে, এবং তাদের যদি অতিরিক্ত রাজস্ব আদায়ের জন্য তাদের কাছে চাওয়া হয়, তারা দেবে কোথা থেকে? ফলে অতিরিক্ত রাজস্ব আদায়ের উপর তাদের কাছে তাদের উপর অত্যাচার করা শুরু হলো। তাদের ফসল যা ফলাতেন নিজেদের সংবৎসরের খাবার বা নিজেদের নিজেদের জন্য না রেখে তাদের সবটাই দিয়ে দিতে হলো, এমন হতে শুরু করলো। এমনকি এমনও হলো যে ফসল ভালো হয়নি, সে রাজস্ব দিতে পারছে না, সেই কৃষকের জমি সরি বাড়ি, বাসস্থান সমস্ত কিছু কেড়ে নেওয়া হলো। ঠিক আছে, এই ধরনের অত্যাচারও কিন্তু অনেক জমিদার কৃষকদের উপর করতে শুরু করলেন। ফলে কৃষকদের মধ্যে হাহাকার পড়ে গেল, তাদের অবস্থা কোনো রকম ভালো হওয়ার পরিবর্তে আরো অনেক খারাপ হতে শুরু করলো। ঠিক আছে, পরবর্তী পয়েন্ট, পুরনো জমিদারদের উচ্ছেদ। দেখো, এই চিরস্থায়ী বন্দোবস্ত চালু করার আগেও কিন্তু ভারতবর্ষে প্রচুর বড় বড় জমির মালিকরা ছিলেন, জমিদাররা ছিলেন, এবং তাদের অধীনে অনেক প্রচুর প্রচুর গ্রাম এক একজন জমিদারের অধীনে ছিল। সেই সব জমিদারদের ধরন, তাদের জমিদারি শাসন করার ধরন এবং তাদের অধীনে কৃষকরা কিন্তু একটা অন্যরকম সিস্টেমে ছিল। এটা প্রাচীন গ্রাম বাংলার যে একটা ব্যালেন্স বা একটা সম্পর্ক, কৃষি, কৃষক, জমিদার, এই যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা কিন্তু এই পুরনো জমিদাররা বুঝতেন। তারা অনেক ক্ষেত্রেই কিন্তু কৃষকদের অবস্থা বুঝতেন, প্রয়োজনে রাজস্ব মকুব করার কথা ভাবতেন। তাদের একটা জমির সঙ্গে আত্মিক যোগ ছিল, তাদের নারীর টান ছিল, তারা জমি বুঝতেন, জমির ফসল ফলানোর ব্যাপার বুঝতেন, কৃষকদের ব্যাপার বুঝতেন, সমাজ বুঝতেন, সব বুঝতেন। এই পুরনো জমিদারদের অনেকেই কিন্তু এই নতুন চিরস্থায়ী বন্দোবস্তের সূর্যাস্ত আইনের পাল্লায় পড়ে নির্দিষ্ট দিনে রাজস্ব জমা দিতে না পেরে তারা তাদের জমিদারি তারা হারালেন। ঠিক আছে, ফলত পুরনো জমিদাররা সব উচ্ছেদ হয়ে গ্রাম থেকে তারা কিন্তু আর গ্রামের কোনো উন্নতি বা কৃষকদের কোনো ভাবার জায়গায় রইলেন না। পরবর্তী পয়েন্ট, অনুপস্থিত জমিদার শ্রেণীর উদ্ভব। খুব ভালো করে এটা বোঝো, অনুপস্থিত জমিদার শ্রেণী, অ্যাবসেন্টি ল্যান্ডলর্ড, এটা নতুন জমিদার শ্রেণী হলো। অনুপস্থিত কেন? কোথায় অনুপস্থিত? গ্রামে অনুপস্থিত। কি করে হলো বোঝো। অ্যাকচুয়ালি এই যে জমি নিলাম করা শুরু হলো, তখন দেখা গেল কি, যার টাকা আছে, যার অতিরিক্ত টাকা বা অতিরিক্ত পুঁজি হাতে আছে, ক্যাপিটাল হাতে আছে, সে এখানে ইনভেস্ট করতে পারবে। ধরো আমার, আমি গ্রামে থাকি না, চাষবাস, কৃষক, গ্রাম কোনো কিছুর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, অথচ পারিবারিকভাবে অন্য কোনো ব্যবসা বা অন্য কোনো কিছু জায়গা থেকে আমার হাতে প্রচুর টাকা জমেছে। আমি তখন দেখলাম জমি নিলাম হচ্ছে, ঠিক আছে, প্রচুর টাকা দিয়ে আমি একটা বড় জমিদারি কিনে নিলাম, অথচ আমি কিন্তু কোনোদিনও গ্রামে বসবাস করতে যাব না। তাহলে আমার জমিদারিটা যেটা কিনলাম সেটা কিভাবে চলবে? আমি অনুপস্থিত, আমি তখন কাদের দিয়ে চালাবো? আমার নায়েব, গোমস্তা, এরকম নানা রকম কর্মচারী আমি রাখবো যারা আমার হয়ে গ্রামে থাকবে। গ্রামে আমার জমিদারির অন্তর্গত অঞ্চলে যত কৃষক বসবাস করে তাদের দিয়ে জমি চাষ করাবে, তাদের থেকে রাজস্ব আদায় করবে এবং সেই আদায় করা রাজস্ব টাকা শহরে আমার কাছে পাঠাবে। এইভাবে অনুপস্থিত জমিদার শ্রেণী উদ্ভব হলো। তার ফলে কি হলো? তার ফলটা কিন্তু কৃষকদের কাছে এই দুরবস্থার আরো বাড়িয়ে দিল। তার কারণ হচ্ছে যেহেতু জমিদার নেই, ফলত নায়েব গোমস্তা যারা জমিদারের হয়ে কাজ করছে তারা নিজেদের লাভটা ছাড়বে কেন? তারা জমিদার, ধরো আমি উদাহরণ দিচ্ছি, জমিদার ধরো যদি পঞ্চাশ টাকা চায়, তারা আদায় করছে একশো টাকা, বাকি পঞ্চাশ টাকা নিজেরা লাভ হিসেবে রাখবে। ফলত এই অতিরিক্ত টাকা দিচ্ছে কারা, দেবে কারা, দেওয়ার দায় কাদের? কৃষকদের। ফলে অতিরিক্ত রাজস্ব, অতিরিক্ত টাকা দিতে গিয়ে তাদের অবস্থা একেবারে নাভিশ্বাস উঠে গেল, তাদের বেঁচে থাকার আর কোনো উপায় রইল না। পরবর্তী পয়েন্ট, মধ্যস্বত্বভোগী শ্রেণীর উদ্ভব। কেমন করে হলো? মধ্যস্বত্বভোগী মানে কি দাঁড়ায়? মাঝখানের অধিকার ভোগী। কিভাবে হলো? দেখো, এই যারা জমি কিনলেন তারা কিন্তু অনেক সময়ই গোটা জমিটা নিজের অধীনে আর রাখলেন না। কি করলেন তারা? তারা অনেক সময় করলেন কি, যতটা জমি তারা কিনলেন, তারা কিনলেন মানে পেলেন আর কি ওই জমি নিলামের মাধ্যমে, তারা তার কিছুটা নিজের অধীনে রেখে বাকিটা পত্তনি দিয়ে দিলেন, পত্তনি প্রথার উৎপত্তি উৎপত্তি ঘটলো। এই পত্তনি প্রথা কিন্তু তোমাদের যে এসএ কিউ থাকে ওয়ান মার্কে আসতে পারে, সূর্যাস্ত আইন এসএ কিউ ওয়ান মার্কে আসতে পারে, অ্যাবসেন্টি ল্যান্ডলর্ড কাদের বলা হয় সেটাও তোমাদের ওয়ান মার্কসের কোয়েশ্চেন আসতে পারে। এবারে মানে এবারে পত্তনি প্রথা ব্যাপারটা কি বোঝো? ধরো আমি একশো বিঘে জমি নিলামে নিয়েছি, এবার আমি দেখলাম একশো বিঘে জমির দেখভাল করা বা দায়িত্ব রাখা আমার নিজের কাছে আমার পক্ষে ভালো হচ্ছে না, আমি পারবো না। আমি তখন করলাম কি, পঞ্চাশ বিঘে জমি আমার অধীনে রেখে বাকি পঞ্চাশ বিঘে জমি আমার অধীনেই একজন থাকবে, তাকে দিয়ে দিলাম। যাকে আমি দিলাম সে হলো আমার পত্তনিদার, ঠিক আছে? এবার যে পঞ্চাশ বিঘে নিল সে আবার হয়তো ভাবতে পারে পঞ্চাশ বিঘে মেনটেন করা তার পক্ষে অসম্ভব, সে তখন ধরো কুড়ি বিঘে নিজের কাছে রেখে বাকি তিরিশ বিঘা আবার তার অধীনে আরেকজনকে দিয়ে দিল, তাহলে সে হলো দরপত্তনিদার। সেই দরপত্তনিদার যদি মনে করে আবার কাউকে দেবে তার অধীনে রেখে, তাহলে সে হবে দর দর পত্তনিদার। এইভাবে স্টেপ বাই স্টেপ উপর থেকে হাইরার্কি অনুযায়ী অনেক স্তরে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব হলো, মানে অনেকগুলো স্টেপ, অনেকগুলো স্তর হয়ে গেল। এই প্রথাটাকে বলা হয় পত্তনি প্রথা। এই পত্তনি প্রথার ফলে কি হলো? পত্তনি প্রথারও একটা অদ্ভুত ব্যাপার, সমস্ত কিছু গলা টিপে ধরতে যাচ্ছে কৃষকদেরই। কেমন কি? কারণ আমি ধরো আমার আমি যে একশো বিঘের উদাহরণ দিলাম, আমাকে ধরো ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে বছরের একটা নির্দিষ্ট তারিখে ধরো আমাকে জমা দিতে হবে হাজার টাকা, ধরছি উদাহরণ হিসেবে। তাহলে আমি ধরো হাজার টাকা আমি চাইবো তাহলে দেড় হাজার টাকা আদায় হোক, আমি কোম্পানিকে হাজার টাকা দেবো, বাকি পাঁচশো টাকা আমার। তাহলে আমি দেড় হাজার টাকা আদায় করতে চাইবো, সেই হিসেবে আমি ডিস্ট্রিবিউট করে দেবো আমার পত্তনিদার, সে আমাকে কত দেবে। এবার পত্তনিদারকে ধরো বললাম যে তুমি আমাকে সাতশো টাকা আদায় করে দেবে, এবার পত্তনিদার সাতশো টাকা আদায়ের বদলে সে নিজে লাভ রাখবে, সে সাতশোর বদলে হাজার টাকা আদায় করছে। এবার দরপত্তনিদার সে তা সে এরকমভাবে নিজের জায়গায় কিছু লাভ রেখে সে আরও তাকে যতটা আদায় করতে বলা হয়েছে সে তার থেকে খানিকটা বেশি আদায় করবে। এইরকম করে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা স্টেপে জমিদার, তারপর পত্তনিদার, তারপর দরপত্তনিদার, এরা প্রত্যেকে নিজের নিজের অংশের লাভ রাখার জন্য যে এক্সট্রা এক্সট্রা রাজস্ব ক্রমাগত বাড়িয়ে যাচ্ছে, সেই বাড়িয়ে নেওয়া বা বর্ধিত সেই রাজস্বের চাপটা কার উপর গিয়ে পড়ছে? কৃষকের উপর গিয়ে পড়ছে। ফলে কৃষকের অবস্থা হয়ে গেল সঙ্গীন। ওই পরিমাণ রাজস্ব দিতে পারা কৃষকের পক্ষে অসম্ভব। তার কারণ জমিতে, যে জমিতে ধরো আজ কুড়ি বিঘা ধান হয়েছে, পরের বছর সেই জমিতে ম্যাজিকের মতন চল্লিশ বিঘা ধান হওয়া সম্ভব নয়। বিশেষ করে যেহেতু পুরনো জমিদাররা উচ্ছেদ হয়ে গেলেন, বেশিরভাগ অনুপস্থিত জমিদাররা, এরা তো জমির উন্নতির দিকে কোনো নজর দেয়নি। জমির উন্নতি বাড়াবে, জমির উর্বরতা বাড়াবে, সেচ ব্যবস্থার উন্নতি করবে, বা আরও বেশি বেশি পতিত জমিকে উদ্ধার করে সেগুলোকে কৃষি সেগুলোতে কৃষি করে বেশি ফসল ফলানোর চেষ্টা করবে, এইরকম কোনো জমি বা উৎপাদনের উন্নতির দিকে তো কোনো কেউ নজর দিচ্ছে না, ফলত উৎপাদন বাড়ছে না, অথচ রাজস্বের পরিমাণ এরকম করে স্তরে স্তরে প্রত্যেকে নিজের লাভ রেখে কৃষকের উপর অতিরিক্ত চাপ দিচ্ছে, ফলে কৃষকদের মরে যাওয়ার মতন অবস্থা হলো। সত্যি সত্যি কিছু কৃষক জমি বাড়ি সমস্ত কিছু হারিয়ে কিছু কিছু কৃষক কিন্তু একেবারে সহায় সম্বলহীন ভিখিরিতে পরিণত হলো। পরবর্তী পয়েন্ট লিখেছি দেখো, লাস্ট পয়েন্ট, শিল্প বাণিজ্যের অবনতি। এই শিল্প বাণিজ্যের অবনতি এটা কেমন করে হলো? তোমাদের তো প্রশ্ন হতে পারে তাহলে যে কি চিরস্থায়ী বন্দোবস্ত ম্যাডাম আপনি বলছেন land tax system, land revenue system, ভূমি রাজস্ব ব্যবস্থা, সবই ততক্ষণ বললেন কৃষক কৃষক কৃষি, তাহলে কেন এখানে শিল্প বাণিজ্যের অবনতি হবে? হ্যাঁ, হলো এই কারণে, যে কারণে আমি বললাম এই যে মধ্য অনুপস্থিত জমিদার শ্রেণী, অর্থাৎ যার হাতেই টাকা আছে সে এসে জমিতে ইনভেস্ট করা শুরু করলো। জমিতে ইনভেস্ট না করে সেই টাকাটা যদি নতুন কোনো শিল্পক্ষেত্রে বাণিজ্যের ক্ষেত্রে তারা ইনভেস্ট করতো, তাহলে কিন্তু দেশের শিল্প বাণিজ্যের কিছুটা হলেও উন্নতি হতে পারতো। তারা এটা দেখলো খুব সহজ, খালি জমি কিনে ফেলে রাখো, চাষ তো করবে কৃষকরা, আমরা শুষে নেবো তো কৃষকদের কাছ থেকে। শুধুমাত্র জমিটা একবার টাকাটা ইনভেস্ট করে কিনে রাখা ছাড়া আর কোনো খরচ নেই, কোনো হেডেক নেই। ফলত এইভাবে জমিতে ইনভেস্ট করার কারণে শিল্প বাণিজ্যে মানুষের আগ্রহ, মানে সম্পদশালী মানুষের শিল্প বাণিজ্যে আগ্রহ এবং উৎসাহ এবং পরিশ্রম এগুলো বন্ধ হয়ে গেল অনেকটাই। ফলত শিল্প বাণিজ্যেরও খানিকটা অবনতি হলো। ফলে সার্বিকভাবে বাংলার অর্থনীতি, বাংলার সমাজ ও অর্থনীতি অনেকটা ধ্বংসের দিকে এগিয়ে চলল। ঠিক আছে, এই হলো চিরস্থায়ী বন্দোবস্ত নিয়ে সার্বিক আলোচনা। আমি আশা করবো তোমরা সমস্ত যা যা প্রশ্ন তোমাদের মনে হচ্ছিল সবকিছু উত্তর পেয়ে গেছো। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে নেক্সট কোনো টপিক নিয়ে।